বৃহস্পতিবার দুপুর নাগাদ হঠাৎ ঝড় বৃষ্টিতে গাছ পড়ে বিপত্তি মেদিনীপুর শহরের কেরানিতলা এলাকায়। বিধায়ক সুজয় হাজরার প্রচেষ্টায় গাছ কেটে পরিষ্কার করা হলো রাস্তা সহ এলাকা। বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ মেদিনীপুর শহর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় শুরু হয় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি। সেই সময় কেরানিতলা জজকোর্ট রোডে রাস্তার পাশে থাকা বহু পুরনো একটি বটগাছ উপড়ে পড়ে। গাছ পড়ে অবরুদ্ধ হয়ে পড়ে স্থানীয় একটি স্কুল সহ কয়েকজনের বাড়ি ঢোকার রাস্তা। ফলে সমস্যায় পড়ে স্থানীয় মানুষেরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌ রায় সহ স্থানীয় বিধায়ক সুজয় হাজরা। ঘটনার পর দীর্ঘক্ষণ ধরে গাছ কেটে পরিষ্কার না করায় ক্ষোভ দেখা যায় স্থানীয়দের মধ্যে। প্রায় ঘন্টা তিনেক পর বিধায়কের প্রচেষ্টায় গাছ কেটে পরিষ্কার করা হয় এলাকা সহ রাস্তা।
আজকে দুপুরবেলায় চারটের দিকে একটা ঝোড়ো বাতাস ছিল, সঙ্গে বৃষ্টি। অনেক দিনের পুরনো গাছ এই এলাকার, একটা বড় গাছ, অশ্বত্থ গাছ। এটা গাছটা ঝড়ে এবং বৃষ্টিতে চারটে থেকে ভেঙে গেছিলো। তো মেইন যেটা সমস্যা হচ্ছে যে গাছটা এত বড় গাছ পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লাইট পোস্ট ছিল, সেটাও ভেঙে পড়ে গেছে। ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে এসে লাইটের কানেকশান কেটে দিয়ে গেছে। কিন্তু একটা গলির মুখে পুরো গাছটা পড়ে যাওয়ার জন্য গলির ভিতরে একটা স্কুল আছে, একটা হোস্টেল আছে, এবং এই যে বাড়ির লোকেদের যা আসা করে সেটা যে গলি, তাহলে বাড়ির লোক বেরোতেও পারছে না, এবং হোস্টেলে ছোটো ছোটো ছেলেমেয়েরা থাকে, তারাও বেরিয়ে আসতে পারছে না। তো যাই হোক, আফটার অল জেসিবি ডিজাস্টারের এক টিমও আসছে, কিছুক্ষণের মধ্যেই কাজটা শেষ হবে। হয়ে গেলে গলিটা ক্লিয়ার করার, কারণ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টও রেডি আছে। এই গলিটা ক্লিয়ার হয়ে গেলে, থাম্বপোস্টটা সরে গেলে ওরা কানেকশানও দিয়ে দেবে। তো কাজ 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 শুরু হয়েছে। আর আমি এটা নতুন করে কি বলবো, বিষয় হচ্ছে যে সব কিছু ঢিমে তালে হচ্ছে আর কি। তো এই ডিজাস্টার মানে এমার্জেন্সি, এমার্জেন্সিতে সবসময় টোয়েন্টি ফোর ইন্টু সেভেন প্রত্যেকে সার্ভিস দিতে হয়। তো ফলে এটা সবাইকে মাথায় রাখতে হয় যে ডিজাস্টারের ক্ষেত্রে মানে এমার্জেন্সি কোনো বিষয় হলে সঙ্গে সঙ্গে কাজ করতে হয়। তাই যাই হোক, আফটার অল একটাই বিষয় যে যা দেরিতে হলেও কাজটা শুরু হয়েছে, এটা বড় বিষয়।
পিডাব্লিউডিও মনে হয় আনছে না?
হ্যাঁ, সবাই।
ওই অতিরিক্ত বৃষ্টি ফিষ্টি পড়ছিল, মাটি নরম হয়ে গেলো। মেদিনীপুর স্ক্যান সেন্টারের আগে একটি বড় গাছ ছিল, আস্তে আস্তে দেখছি ঘুমিয়ে পড়েছে বড় গাছটি। কারো ক্ষতি হয়নি, একটি গাড়িতে খালি একটু হালকা লেগেছে, বাস।
টেকচারটাই কিছু নয়, টিন পিন ছিল, এর আগে খুলে দিয়েছে পৌরসভা থেকে এসে। এটা কেরানীটোলা মেট্রো বাজারের পাশে। আমার নাম শেখ তমিজউদ্দিন।
আমরা যখন আসি বৃষ্টিটা হচ্ছে তো, বৃষ্টির পরে দেখছি আস্তে আস্তে গোড়া থেকে গাছটা সামনের দিকে ধেপে যাচ্ছে। মানে আমরা বুঝলাম যে এমনি হয়তো বাতাসে হচ্ছে, কিন্তু না, তারপরে পরক্ষণে দেখছি যে গাছটা পড়ে গেছে। ক্ষতি মানে একটা স্ক্যান সেন্টারের গাড়ি ছিল ডাক্তারবাবু, সে গাড়িটা একটু সামথিং ক্ষতি হয়েছে। সামনে একটা এ দোকান ছিল, ফার্নিচার দোকান, সে শিকারিয়াদের, তাদের একটু দেওয়ালে পড়েছে। আর কারেন্টটা যে দুর্গা মন্দিরে স্কুলটা আছে পিছনে, সেই সেই স্কুলের কারেন্টটার উপরে পড়েছে। আমরা পৌরসভায় জানালাম, তো চেয়ারম্যান সাহেব ঘুমিয়ে আছে মনে হয়, ফোনটা তুলে নি। তারপর আমরা পাওয়ার হাউসে বললাম, পাওয়ার হাউস এলো, এসে কারেন্টটা কাটলো। তারপরে আমরা ফরেস্টকে জানাচ্ছি, ফরেস্ট তো ফোন তুলে নি। এবার ওইটা পরিষ্কার করার জন্য আমরা পৌরসভাকে বলেছি, আবার পৌরসভা না এ তুললে হবে কী করে? তাহলে বড় গাছ, এটা বড় গাছ আছে। জায়গাটার নাম হচ্ছে কেরানিটোলা জজকোর্ট রোড। আমার নাম শেখ মমতাজ আলী।